ইরান আর ইজরায়েল, এই দুটো দেশের নাম শুনলেই কেমন একটা একটা দীর্ঘস্থায়ী উত্তেজনার ছবি যেন ভেসে ওঠে, তাই না?
ঠিক তাই। একদিকে একটা দেশ মনে করে অন্যের অস্তিত্বই থাকা উচিত নয়, আর অন্যদিকে আর একটা দেশ সারাক্ষণ পারমাণবিক বোমার আশঙ্কায় থাকে। মানে খুবই জটিল একটা পরিস্থিতি।
হ্যাঁ।
তো আজ আমরা এই বিষয় নিয়েই কথা বলবো। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনাম ইরান ইজরায়েল সংঘাত, ইতিহাসের আগুন ও বর্তমান বাস্তবতা।
হুম এ লেখাটার উপর ভিত্তি করেই আমরা আলোচনাটা করব। চেষ্টা করব এই সংঘাতের ঐতিহাসিক প্রেক্ষাপট আর এখনকার অবস্থাটা একটু সহজভাবে বোঝার।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। লেখা অনুযায়ী মানে উনিশশো আটচল্লিশ সালে যখন ইজরায়েল রাষ্ট্র তৈরি হল, ইরান তো শুরু থেকেই সেটা মেনে নেয়নি।
না, একদমই না। আর লেখাটা বলছে এই যে শুরুতেই মেনে না নেওয়া, এটাই আসলে নিষ্প্রতিয়ার বীজ বুনে দিয়েছিল।
হুম, অবিশ্বাস।
হ্যাঁ, আর এর সাথে আরও দুটো জিনিস। এক, ইসরায়েলের যে পারমাণবিক কর্মসূচি, সেটা নিয়ে ইরানের একটা গভীর উদ্বেগ আছে।
আর দ্বিতীয়টা? আর দ্বিতীয়টা হল, ইরান মাঝে মাঝে যেরকম বলে যে ইসরায়েলের অস্তিত্বই মুছে ফেলা দরকার। এই দুটো চরম অবস্থান সম্পর্কটাকে স্বাভাবিক হতে দেয়নি কোনোদিনই।
তার মাঝে এরা সরাসরি হয়তো সবসময় যুদ্ধ করছে না, কিন্তু একটা একটা অন্যরকম লড়াই চলছেই।
হুম ঠিক। লেখাটিতে এটাকে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ বলা হয়েছে। এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
ছায়াযুদ্ধ মানে এটা ঠিক কিভাবে কাজ করে?
মানে ধরুন, ইরান সরাসরি সংঘাতে না গিয়ে হামাস বা হিজবুল্লার মতো বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দেয়, তাদের মাধ্যমে নিজেদের উদ্দেশ্য হাসিল করে বা বলা ভালো আঘাত হানে।
হুম ও আচ্ছা, পরোক্ষভাবে লড়াই চালানো আর কি।
একদম, এটা এক ধরনের ইনডিরেক্ট লড়াই।
আর ইসরায়েল, তারা এর জবাবে কি করে? নিশ্চয়ই চুপ করে বসে থাকে না।
না না, অবশ্যই না। ইসরায়েলও কিন্তু বসে নেই।
হুম
তারাও প্রায়ই, যেমন ধরুন সিরিয়া বা গাজায় বিভিন্ন জায়গায় বিমান হামলা চালায়।
হুম
তাদের লক্ষ্য থাকে ইরানের প্রভাব কমানো বা ওই গোষ্ঠীগুলোকে দুর্বল করে দেওয়া।
তার মানে পাল্টাপাল্টি চলতেই থাকে।
হ্যাঁ, আর লেখাটা যেমন বলছে, এই ছায়াযুদ্ধটা কিন্তু আরও বেশি বিপজ্জনক হতে পারে, কারণ এর ওপর নিয়ন্ত্রণ রাখা খুব কঠিন।
আর এর প্রভাবটাও অনেক বেশি ছড়িয়ে পড়ে নিশ্চয়ই।
ঠিক তাই। মূল সংঘাতের চেয়েও বেশি সাধারণ মানুষ কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হয়, মানে এর আঁচটা বহুদূর গড়ায়।
হুম, বোঝা যাচ্ছে। এই পরোক্ষ লড়াইয়ের উত্তাপটা তাহলে শুধু ইরান ইসরায়েলের মধ্যেই থাকছে না, পুরো অঞ্চলেই ছড়িয়ে পড়ছে। আচ্ছা, লেখাটিতে সাম্প্রতিক উত্তেজনার কথাও তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। গত কয়েক বছরে এমন কিছু ঘটনা ঘটেছে যা পরিস্থিতিকে আরও মানে আরও জটিল করে তুলেছে।
যেমন?
যেমন ধরুন, ইরানের একজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানীকে হত্যা করা হলো। অভিযোগটা সরাসরি ইসরায়েলের দিকে।
ও,
আবার অন্যদিকে গাজা থেকে যখন রকেট ছোড়া হয়, তখন হামাসের মাধ্যমে ইরানই সেটা করাচ্ছে বলে অভিযোগ ওঠে। মানে একটা দোষারোপের চক্র।
হুম, একটা অ্যাকশন রিয়াকশন সাইকেল তৈরি হয়েছে।
ঠিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, লেখাটা বলছে দুই পক্ষই নিজেদের এই কাজগুলোকে আত্মরক্ষা বলে চালানোর চেষ্টা করে।
হ্যাঁ, এটা তো প্রায়ই শোনা যায়, আমরা তো শুধু নিজেদের বাঁচাচ্ছি। এই ব্যাপারটা কি পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে না?
অবশ্যই। প্রত্যেকে যখন বলে আমি ঠিক, আমি আত্মরক্ষা করছি, তখন আসল সত্যটা হারিয়ে যায়। আর এর মধ্যেই লেখাটা খুব স্পষ্টভাবে একটা জিনিসের ওপর জোর দিয়েছে।
সেটা কি?
সাধারণ মানুষের ভোগান্তি। এই সমস্ত লড়াই, এই ছায়াযুদ্ধ, এই দোষারোপ, এর শিকার হচ্ছে কারা? নিরীহ মানুষজন, যাদের হয়তো এই রাজনীতির খেলার সাথে কোনো সম্পর্কই নেই।
এটাই সবচেয়ে দুঃখজনক। তাদের জীবনগুলো এই আত্মরক্ষার যুক্তির আড়ালে হারিয়ে যাচ্ছে।
ঠিক।
তাহলে সব মিলিয়ে লেখাটা থেকে মূল বার্তাটা কি পাওয়া যাচ্ছে? কোনো সমাধান কি দেখা যাচ্ছে?
লেখাটার মূল সুরটা কিন্তু বেশ পরিষ্কার। মানে এটা বলছে যে এই জটিল সংঘাতে কোনো একটা পক্ষকে একশো ভাগ ঠিক বা ভুল বলাটা খুব কঠিন।
হুম।
প্রত্যেকের কাজের পেছনেই হয়তো তাদের নিজস্ব যুক্তি আছে, নিজস্ব প্রেক্ষাপট আছে। কিন্তু এর যে ফলাফল, তা দুই পক্ষের জন্যে আর বিশেষ করে সাধারণ মানুষের জন্য খুবই মারাত্মক।
তার মানে লেখাটা আসলে সেই পুরনো সত্যটাই মনে করিয়ে দিচ্ছে যে যুদ্ধ করে আসলে শান্তি আনা যায় না।
একদম, যুদ্ধ কেবল ধ্বংসই ডেকে আনে। আর লেখাটার শেষ কথাও এটাই।
কি বলছে উপসংহারে?
বলছে যে এই যে সংঘাতের আগুন জ্বলছে, এটা যদি নেভাতে হয় তাহলে আজ হোক বা কাল দুটো পক্ষকে আলোচনার টেবিলে আসতেই হবে, কথা বলতেই হবে।
এছাড়া আর কোনো উপায় নেই?
লেখা অনুযায়ী আর কোনো বাস্তবসম্মত পথ খোলা নেই। না হলে এই শত্রুতা, এই আগুন শুধু মধ্যপ্রাচ্যে আটকে থাকবে না, হয়তো পুরো বিশ্বেই ছড়িয়ে পড়তে পারে।
তাহলে আলোচনার একদম শেষে এসে এই ভাবনাটাই জোর পাচ্ছে, তাই না? যে দশকের পর দশক ধরে যতই শত্রুতা থাকুক, যতই অবিশ্বাস থাকুক, শেষ পর্যন্ত কথা বলা ছাড়া, আলোচনায় বসা ছাড়া এই ধ্বংসের চক্র থেকে বেরোনোর আর কোনো রাস্তা হয়তো নেই। বৃহত্তর বিপর্যয় এড়াতে এটাই একমাত্র পথ।
হুম, লেখাটির মূল বক্তব্যই এটাই, আলোচনার কোনো বিকল্প।